সীমার সব পরিসীমাও ছাড়িয়ে গেছে ইসরায়েল। কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি হামলা এক নতুন বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছে মধ্যপ্রাচ্যকে। এতদিন যারা নিজেদের নিরাপদ মনে করত, তারা এখন দেখছে ভিন্ন কিছু। আমেরিকার লেজ ধরে নিরাপদ থাকার চেষ্টাও ব্যর্থ হচ্ছে। কাতার হাড়ে হাড়ে টের পাচ্ছে, আমেরিকা তাদের সর্বস্ব লুটে নিলেও সুরক্ষা দেবে না। 9 সেপ্টেম্বর ইসরায়েলি বিমান হামলার পর মুহূর্তেই দোহা যেন যুদ্ধক্ষেত্রে রূপ নেয়। অদৃশ্য লড়াই শুরু হয় কাতারি কর্তাদের মগজে। সেদিন রাতেই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে ভেসে আসে ভয়ঙ্কর সব ছবি। রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ধ্বংসস্তূপ, জরুরি সেবাকর্মীদের ব্যস্ততা, আতঙ্কিত নাগরিকদের কান্না, সবকিছুই যেন মধ্যপ্রাচ্যের এক নতুন বাস্তবতার ইঙ্গিত দেয়। বিশ্লেষক ক্রিশ্চিয়ান দিওয়ান এই ঘটনাকে বলছেন উপসাগরের রাজনীতির জন্য সম্ভাব্য চরম সীমারেখা। তাঁর মতে, কোনো জিসিসি সদস্য দেশের ভূখণ্ডে সরাসরি আঘাত মানে উপসাগরের সব দেশের উপর এক ধরনের সমষ্টিগত হামলা। আর এই হামলার পর ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণের প্রশ্নে চাপ আরও বেড়ে যেতে পারে। তিনি সতর্ক করে বলেন, উপসাগরীয় দেশগুলো এখন ইসরায়েলকে শুধু আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী নয়, নিরাপত্তার জন্য ইরানের সমতুল্য হুমকি হিসেবেই দেখতে শুরু করেছে। কিন্তু বড় সমস্যা হলো, যুক্তরাষ্ট্র এই হুমকি মোকাবেলায় কার্যকর কোনো পথ দেখাতে পারছে না। কাতার দীর্ঘদিন ধরে নিরাপত্তা ও কূটনৈতিক অংশীদার হিসেবে যুক্তরাষ্ট্রের ওপর নির্ভর করেছে। দোহাতেই আছে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের আঞ্চলিক সদর দপ্তর, যেখানে হাজার হাজার মার্কিন সেনা অবস্থান করছেন। তবুও ইসরায়েলে হামলা ঠেকাতে পারেনি ওয়াশিংটন। এ বাস্তবতা কাতারের মনে নতুন প্রশ্ন তুলেছে, আসলে কতটা ভরসা করা যায় এই সম্পর্কের ওপর? রাজনৈতিক বিশ্লেষক ক্রিশ্চিয়ান উলরিকসেন মনে করিয়ে দেন, এটি প্রথম নয়। 2019 সালে সৌদি আরবের তেল স্থাপনায় ড্রোন হামলা কিংবা 2022 সালে আবুধাবিতে হুথির আক্রমণের সময়ও যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা প্রতিশ্রুতি বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছিল। তখন থেকে উপসাগরীয় দেশগুলো নিরাপত্তা ও কৌশলগত অংশীদারিত্বে বৈচিত্র্য আনার চেষ্টা শুরু করে। সেই বৈচিত্র্যের অংশ হিসেবে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত অর্থনৈতিকভাবে চীনের সঙ্গে ঘনিষ্ঠ হয়েছে। রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করেছে ওপেক প্লাস জোটের মাধ্যমে। এমনকি দীর্ঘদিনের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের প্রতিও নরম সুরে এগিয়েছে তারা। সৌদি আরব 2023 সালে ইরানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপন করেছে এবং ইয়েমেনে হুথির সঙ্গে আলোচনায় বসেছে। সংযুক্ত আরব আমিরাতও একইভাবে ইরানের সঙ্গে যোগাযোগ বাড়িয়েছে। অন্যদিকে কাতার ভিন্ন পথ বেছে নিয়েছে। ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক আরও গভীর করেছে তারা। 2022 সালে বাইডেন প্রশাসন কাতারকে মেজর নন নেটো এলাই মর্যাদা না হয়েও যুক্তরাষ্ট্রের কাছ থেকে অগ্রাধিকার ভিত্তিতে সামরিক সহায়তা পাওয়ার কথা কাতারের।
মানে হলো নেটো সদস্য
সৌদি বা আমিরাতে সে সুবিধা নেই। কিন্তু মঙ্গলবারের হামলা সে বিশ্বাসযোগ্যতাকেই প্রশ্নবিদ্ধ করেছে। উলরিকসেন বলছেন, এই হামলা দোহার হিসাব নিকাশে কোনো পরিবর্তন আনে কিনা সেটাই এখন দেখার বিষয়। ক্রিস্টিন দিওয়ানের বিশ্লেষণে স্পষ্ট, চেষ্টা যতই হোক, এখনও উপসাগরের নিরাপত্তার মূল স্তম্ভ যুক্তরাষ্ট্রই। কাতারের জন্য সেন্টকম কিংবা সৌদি আরবের জন্য মার্কিন নিরাপত্তা নিশ্চয়তার বিকল্প এখনও তৈরি হয়নি। ফলে একদিকে যুক্তরাষ্ট্রের উপর ভরসা সীমাবদ্ধতা স্পষ্ট হচ্ছে, অন্যদিকে কোনো কার্যকর বিকল্পের অভাবেই দ্বিধাদ্বন্দ্ব বাড়ছে।
ইসরায়েলের বিমান হামলার সেই মুহূর্তগুলো দোহাবাসীর জীবনে এক ভয়াবহ স্মৃতি হয়ে থাকবে। কিন্তু এর বাইরেও এই হামলা যেন উপসাগরীয় ভূ রাজনীতির জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। সম্পর্কে হিসাব নিকাশ, নিরাপত্তা কৌশলের প্রশ্ন এবং নতুন মিত্রতার খোঁজ সবকিছুই এখন নতুন করে ভাবতে বাধ্য করছে দোহাকে এবং তার প্রতিবেশীদের। কোথায় গিয়ে দাঁড়াবে উপসাগরীয় অঞ্চলে এই টানাপোড়েন? যুক্তরাষ্ট্র কি আবার নিজের উপস্থিতিকে বিশ্বাসযোগ্য করে তুলতে পারবে, নাকি চীন রাশিয়ার মতো শক্তি শূন্যস্থান পূরণ করবে? আপাতত সেই উত্তর সময়ের অপেক্ষায়। তবে ৯ সেপ্টেম্বরের দোহার রাত উপসাগরের ভবিষ্যৎ।